সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই তোমাদের সকলকে জানাই ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার থেকে ইতিহাস বিষয়ের তিনটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। পেজ নম্বর এসি থ্রি, একের দাগের প্রশ্ন দেখো, আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়? সঠিক উত্তর অপশান সি ইবন খালদুনকে। দুইয়ের দাগের প্রশ্ন, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থটির রচয়িতা হলেন? সঠিক উত্তর অপশান এ নারায়ণ সান্যাল। তিনের দাগের প্রশ্ন, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান বি আমেরিগো ভেসপুচি। চারের দাগের প্রশ্ন, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন? সঠিক উত্তর অপশান এ চার্লস ডারউইন। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও। অমৃতসরের সন্ধি আঠারোশো নয় খ্রিস্টাব্দ, শ্রীরঙ্গপত্তমের সন্ধি সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, বেসিনের সন্ধি আঠারোশো দুই খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশান এ। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? সঠিক উত্তর অপশান সি ওয়ারেন হেস্টিংস। সাতের দাগের প্রশ্ন, ভারতের ম্যাকিয়াভেলি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি নানা ফড়নবিশ। আটের দাগের প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো? সঠিক উত্তর অপশান এ বীরেশলিঙ্গম পান্তুলুকে। পরের প্রশ্ন, মেকলে মিনিট ঘোষিত হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। দশের দাগের প্রশ্ন, লোকহিতবাদী নামে পরিচিত হন? সঠিক উত্তর অপশান সি গোপাল হরি দেশমুখ। এগারো দাগের প্রশ্ন, স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মেলাও।
নাইট উপাধি ত্যাগ রবীন্দ্রনাথ ঠাকুর, কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ মহাত্মা গান্ধী, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড মাইকেল ও ডায়ার, চোদ্দ দফা দাবি মোহাম্মদ আলী জিন্না। সঠিক উত্তর হবে অপশান এ। এবার দেখো বারো দাগের প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো তেইশ সালে। পরের প্রশ্ন, সিমলা দৈত্যে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর আগা খাঁ। পরের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন? সঠিক উত্তর অপশান সি পট্টভি সীতারামাইয়া। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন? সঠিক উত্তর অপশান এ সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, উদীয়মান সূর্যের দেশ হিসেবে পরিচিত? সঠিক উত্তর অপশান বি জাপান। এবার দেখো সতেরো দাগের প্রশ্ন, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। General Tojo Japan, Ho Chi Minh Vietnam, Chou En Lai চীন, সুকর্ণ ইন্দোনেশিয়া। সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল? সঠিক উত্তর অপশান বি সোভিয়েত রাশিয়া। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, সুয়েজ খাল জাতীয়করণ করা হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা ছিলেন? সঠিক উত্তর অপশান এ কঙ্গোর জাতীয়তাবাদী নেতা। পরের প্রশ্ন, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? সঠিক উত্তর অপশান ডি জিয়াউর রহমান। পরের প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি একুশে ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত হল? সঠিক উত্তর অপশান এ সুপ্রিম কোর্ট। এবার দেখো page number A C forty seven, একের দাগের প্রশ্ন, দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো একটি? সঠিক উত্তর অপশান সি স্মৃতিকথা। দুইয়ের দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চার জনক হলেন? সঠিক উত্তর অপশান সি ইবন খালদুন। তিনের দাগের প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? সঠিক উত্তর অপশান বি গোলমরিচকে। পরের প্রশ্ন, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল? সঠিক উত্তর অপশান ডি ডাচরা। পাঁচের দাগের প্রশ্ন, নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? সঠিক উত্তর অপশান ডি ওয়ারেন হেস্টিংস। এবার দেখো স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও।
ফারুক সিয়ারের ফরমান সতেরোশো সতেরো খ্রিস্টাব্দ, পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ, কোম্পানির দেওয়ানি লাভ সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। সঠিক উত্তর অপশান এ। আটের দাগের প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হয়? সঠিক উত্তর বীরেশলিঙ্গম পান্তুলু। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন? সঠিক উত্তর অপশান বি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর অপশান বি বিবেকানন্দ। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা ছিলেন? সঠিক উত্তর অপশান এ বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, উনিশশো তেতাল্লিশের মন্বন্তরের সময় ভারতের ভাইসরয় ছিলেন? সঠিক উত্তর অপশান এ ওয়াভেল। পরের প্রশ্ন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি সিঙ্গাপুরে। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর অপশান বি রুজভেল্ট। পরের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন? সঠিক উত্তর অপশান বি পট্টভি সীতারামাইয়া। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান ডি বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন? সঠিক উত্তর অপশান সি মিখাইল গর্বাচেভ। পরের প্রশ্ন, কিউবার রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর অপশান সি ফিদেল কাস্ত্রো। পরের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান এ ঢাকায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন? সঠিক উত্তর অপশান ডি হোমি জাহাঙ্গীর ভাবা। পরের প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা ছিলেন? সঠিক উত্তর অপশান এ শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান, আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রাম বেন বেল্লা, ইন্দোনেশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, রুজভেল্ট আমেরিকার রাষ্ট্রপতি। সঠিক উত্তর অপশান এ। এবার দেখো page number A C seventy nine. একের দাগের প্রশ্ন, ইতিহাস বিজ্ঞানের বেশিও নয় কমও নয়, এটি কার উক্তি? সঠিক উত্তর অপশান ডি বিউরি। দুইয়ের দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস রচনার পদ্ধতি হলো? সঠিক উত্তর সাব অল্টার্ন পদ্ধতি। পরের প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো? সঠিক উত্তর অপশান বি গোলমরিচকে। চারের দাগের প্রশ্ন, মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান এ অ্যাডাম স্মিথ।
পরের প্রশ্ন, গ্যারান্টি ব্যবস্থা যুক্ত ছিল? সঠিক উত্তর অপশান সি, রেলপথের প্রসারের সঙ্গে। পরের প্রশ্ন, ক্যান্টন বাণিজ্যের অবসান ঘটে? সঠিক উত্তর অপশান ডি, আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রাওতওয়ারি বন্দোবস্তের জনক হলেন? সঠিক উত্তর অপশান এ, টমাস মনরো। আটের দাগের প্রশ্ন, গান্ধী প্রবর্তিত হরিজনের অর্থ? সঠিক উত্তর অপশান সি, ঈশ্বরের সন্তান। পরের প্রশ্ন, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। শ্রী নারায়ণ গুরু, ভাইকম সত্যাগ্রহ, দয়ানন্দ সরস্বতী, আর্য সমাজ, রামমোহন রায়, ব্রাহ্মসভা, জ্যোতিবা ফুলে, সত্যশোধক সমাজ। সঠিক উত্তর অপশান সি। পরের প্রশ্ন, সিং চু হুই এর প্রবর্তক ছিলেন? সঠিক উত্তর অপশান এ, সান ইয়াতসেন। পরের প্রশ্ন, শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য সরকার নিয়োগ করে? সঠিক উত্তর অপশান সি, হুইটলি কমিশন। পরের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয় সেটি হলো? সঠিক উত্তর অপশান এ, লাহোর। পরের প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন খ্রিস্টাব্দে? সঠিক উত্তর অপশান সি, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নৌ বিদ্রোহ প্রথম শুরু হয়? সঠিক উত্তর অপশান সি, তলোয়ার নামক জাহাজে। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়ার উপনিবেশ স্থাপন করে? সঠিক উত্তর অপশান বি, ওলন্দাজ। পরের প্রশ্ন, দিয়েন বিয়েন ফুর যুদ্ধে জয়ী হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, ভিয়েতনাম। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান এ, বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান প্রবক্তা ছিলেন? সঠিক উত্তর অপশান বি, জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন? সঠিক উত্তর অপশান ডি, গর্বাচেভ। এবার দেখো, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। হোমি জাহাঙ্গীর ভাবা পরমাণু গবেষণা, প্রশান্তচন্দ্র মহলানবিশ আইএসআই, ডক্টর বিক্রম সারাভাই ভারতের মহাকাশ কর্মসূচির জনক, সি সুব্রহ্মণ্যম কৃষি প্রযুক্তির উন্নতি। সঠিক উত্তর অপশান ডি। পরের প্রশ্ন, অব উপনিবেশীকরণের ফলে উত্থান ঘটে? সঠিক উত্তর অপশান সি, তৃতীয় বিশ্বের। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় আইনসভার নিম্নকক্ষটি হল? সঠিক উত্তর অপশান বি, লোকসভা। পরের প্রশ্ন, প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর অপশান বি, কঙ্গো।